বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক না কেন, ভুল করেও শিবরাত্রির দিন এই ফলটি খাবেন না বা কারোর হাত থেকে এই ফলটি নেবেন না। এতে আপনার ঘর, পরিবার ও ব্রত নষ্ট হয়ে যাবে। ভগবান শিবের কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন। আর এই ফুলটি শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না। ভগবান শিবের পুজো সঠিক সময়ে সঠিকভাবে করুন। নমস্কার বন্ধুরা, amritobanni চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে নেবেন আর কমেন্টে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আপনার বাড়ির নিত্য কাজকর্ম সেরে স্নান করবেন, শুদ্ধ পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। তারপর শুভ সময়ের মধ্যে শিবলিঙ্গের পূজা করবেন। শিবলিঙ্গে দুধ জল অর্পণ করবেন। এই দিন ভগবান শিবের নাম জপ করে ধ্যান করবেন। আর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনি যতবার পারবেন জপ করতে থাকবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নিই মহাশিবরাত্রির দিন কোন খাবারগুলি আপনারা একেবারেই খাবেন না। মহাশিবরাত্রির পবিত্র দিনে যাই হয়ে যাক, ভুল করে আপনারা মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম এই আমিষ আহার আপনারা কখনোই মুখে তুলবেন না। এছাড়া মদ্যপান করবেন না। মহাশিবরাত্রির দিন যারা ব্রত রাখবেন না তারা নিরামিষ আহার গ্রহণ করবেন, আর যারা ব্রত রাখবেন তারা নির্জলা উপবাস থাকবেন। আর দিনের বেলায় বিছানায় শোবেন না, ঘুমাবেন না। আর যারা ব্রত রাখবেন না তারাও বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না। এতে আপনাদের ভাগ্যও ঘুমিয়ে পড়বে। মহাশিবরাত্রির দিন ডাল, চাল, আটা, ময়দার তৈরি কোনো জিনিস খাবেন না। এই দিনে ভগবান শিবকে প্রসন্ন করতে হলে কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। পারলে গেরুয়া ও লাল রঙের বস্ত্র ধারণ করবেন, যা অত্যন্ত শুভ ও মঙ্গলকারী বলে মানা হয়। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করবেন না, অন্যথা ভগবান শিব আপনার উপর ক্রোধিত হবেন। এই দিনে আপনি যতটা পারবেন সাধ্যমতো দান পূর্ণ করবেন। বন্ধুরা, ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী পাতাকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়, আর মাতা লক্ষ্মী হলেন ভগবান শ্রীবিষ্ণুর অর্ধাঙ্গিনী। ভগবান শ্রীবিষ্ণুর শালগ্রামে তুলসী পাতা অর্পণ করা হয়, সেই কারণে তুলসী পাতা অর্পণ করা বর্জিত রয়েছে। তাই শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করলে আপনি মহাপাপের ভাগীদার হবেন। দ্বিতীয়টি হলো সিঁদুর। বন্ধুরা, ভগবান শিব হলেন বৈরাগী মহাকাল। ঠিক এই কারণে শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করা উচিত নয়।
তৃতীয়টি হলো, মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে হলুদ নিবেদন করবেন না। সমস্ত দেবদেবীর পূজায় ও শুভ অনুষ্ঠানে হলুদ প্রদান করা হয়, কিন্তু বিনাশের দেবতা ভগবান শিবকে কখনোই হলুদ অর্পণ করা উচিত নয়, কারণ হলুদ হলো সৌভাগ্যের প্রতীক। চতুর্থ বিষয়টি হলো কেতকী ফুল। পৌরাণিক কাহিনী অনুযায়ী কেতকী ফুল কখনোই শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, কারণ এই কেতকী ফুল একবার ভগবান শ্রী ব্রহ্মার মিথ্যা কথার সাক্ষ্য দিয়েছিল। একথা জানার পর ভগবান শিব ক্রোধিত হয়ে কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিলেন। তাই কখনোই কেতকী ফুল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। পঞ্চম যে বিষয়টির কথা আপনাদেরকে জানাবো তা হলো নারকেল জল। পৌরাণিক মান্যতা অনুসারে শিবলিঙ্গে কখনোই নারকেল জল অর্পণ করা উচিত নয়। ষষ্ঠ যে বিষয়টি হলো সেটি হলো শঙ্খের জল। বন্ধুরা, ভগবান শিব শঙ্খচূড় নামে এক অসুরকে বধ করেছিলেন, যিনি ভগবান শ্রীবিষ্ণুর ভক্ত ছিলেন। সেই কারণে ভগবান শ্রীবিষ্ণুর পূজা শঙ্খ ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। ভগবান শিবের পূজায় কখনোই শঙ্খ প্রয়োগ করা উচিত নয়। সপ্তম বিষয়টি হলো তিল। ভগবান শ্রীবিষ্ণুর গায়ের ময়লা থেকে তিল উৎপন্ন হয়েছিল, ঠিক এই কারণে তিল ভগবান শিবের পূজায় অর্পণ করা উচিত নয়। অষ্টম বিষয়টি হলো ভাঙা আলো চাল। বন্ধুরা, ভাঙা বা অর্ধেক আলো চাল কখনোই শিবের পূজায় অর্পণ করতে নেই। হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা শিবলিঙ্গে আলো চাল অর্পণ করবেন তখন ভালো করে দেখে নেবেন কোনো ভাঙা বা আধখানা আলো চাল নেবেন না, যা অসম্পূর্ণ ও অশুভ বিষয়কে নির্দেশ করে। তাই সম্পূর্ণ অক্ষত বা গোটা আলো চাল অর্পণ করবেন। এবার আলোচনা করব কোন জিনিসগুলি অর্পণ করলে ভগবান শিব আপনার পুজোয় প্রসন্ন হবেন। প্রথমেই যে বিষয়টির উল্লেখ করব সেটি হলো গঙ্গা জল। এই গঙ্গা ভগবান শ্রীবিষ্ণুর চরণ থেকে বেরিয়ে এসেছে আর ভগবান শিবের জটা থেকে এই ধরাভূমিতে প্রবাহিত হয়েছে। ঠিক এই কারণে সমস্ত নদীর থেকে গঙ্গা হলো পরম পবিত্র। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের পূজা করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যান। আর গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে মানসিক সুখ ও শান্তি প্রাপ্তি হয়। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে যদি কোনো আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তাহলে একজন ব্যক্তি ধনসম্পদ প্রাপ্তি করতে পারবেন খুবই তাড়াতাড়ি। তৃতীয় বিষয়টি হলো তিনটি পাতাওয়ালা বেলপাতা। যে পাতা সম্পূর্ণ নিখুঁত, ছেঁড়া পাতা থাকে না, সেই বেলপাতা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। এই তিনটি পাতা ত্রিদেবের প্রতিরূপ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতিরূপ মানা হয়। মহাশিবরাত্রির পবিত্র দিনে তিনটি পাতাযুক্ত বেলপাতা অবশ্যই অর্পণ করুন। একথা শিবপুরাণেও পাওয়া যায়। চতুর্থ উপকরণটি হলো ধুতরা ফুল।
যা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, মানসিক শান্তি পেতে সাদা ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। সংসারে আর্থিক সুখ সমৃদ্ধি ফিরে পেতে ভগবান শিবকে রূপোর নাগনাগিন অর্পণ করুন। এই পবিত্র মহাশিবরাত্রিতে অর্পণ করলে কালসর্পদোষ, নাগদোষ সমাপ্ত হয়ে যায়। পঞ্চম বিষয়টি হলো ধুতরা ফল। বন্ধুরা, ধুতরা ফল ভগবান শিবের অত্যন্ত প্রিয়, তাই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে একটি ধুতরা ফল অর্পণ করুন। এতে শত্রুর সমস্ত ভয় দূর হয়ে যাবে এবং আর্থিক সমৃদ্ধি ঘটবে। ষষ্ঠ উপকরণটি হলো ভাং, যা ভগবান শিবের ভীষণই পছন্দের একটি জিনিস। ভগবান শিব যখন হলাহল বিষ পান করেছিলেন, সেই বিষের প্রভাব কমানোর জন্য অনেক রকম জড়িবুটির প্রয়োগ করেছিলেন দেবতারা, আর তারই মধ্যে একটি হলো ভাং। ঠিক এই কারণে ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রির দিন ভাঙের পাতা পিষে বা ভাং দুধের সঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে অনেক রকমের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। এবার আপনাদেরকে জানাবো এমন কোন জিনিস যেটি এই মহাশিবরাত্রির দিনে একটু হলেও মুখে তুলতে হবে। মহাশিবরাত্রির দিন যদি এই জিনিসটি একবার খেতে পারেন, তাহলে সারা বছর আপনার কাছে এত অর্থ আসবে যা আপনি ভাবতেও পারছেন না। মহাশিবরাত্রির দিন যদি বেলফল আপনি পেয়ে যান, তাহলে তা আগে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন। তারপর সেই বেলফল প্রসাদস্বরূপ আপনি এবং আপনার পরিবারের সকলে খেয়ে নেবেন। এই ফলটি খেলে সর্বদাই আপনার উপর ভগবান শিবের অসীম কৃপা থাকবে। আর যদি মহাশিবরাত্রির পবিত্র দিনে বেলফল না পান, তাহলে কুল অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। পূজার শেষে সেই কুল প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলে খেয়ে নেবেন। এই ফলটি খেলে আপনার ব্রত সম্পূর্ণ হয়ে যাবে। এই মহাশিবরাত্রির পবিত্র দিনে সবুজ আঙুর ও কলা শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর সেই আঙুর ও কলা খেয়ে নেবেন, যা অত্যন্ত শুভ মানা হয়। এছাড়া মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনার বাড়িতে নিজের হাতে আপনি ক্ষীর বানাবেন। সেই ক্ষীর শিবলিঙ্গে আপনি অর্পণ করবেন। তারপর পূজার শেষে সেই ক্ষীর প্রসাদস্বরূপ আপনি খেয়ে নেবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে খাওয়াবেন। এতে পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যে ভালোবাসা বজায় থাকে। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে মহাশিবরাত্রির পবিত্র দিনে ভাং অবশ্যই খাবেন। ভাং খেলে আপনার ব্রত সম্পূর্ণ হয়ে যাবে আর ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্তি করতে পারবেন। যদি আপনি ভাং না খেতে পারেন, তাহলে সামান্য একটু ভাং হাতে তুলে নেবেন। তারপর সেই ভাং আপনি আপনার জিভে ঠেকিয়ে নেবেন। বন্ধুরা, এতেই আপনার ব্রত একদম সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, যে ফলটি আপনারা ভুল করেও মহাশিবরাত্রির দিনে একেবারেই খাবেন না সেটি হলো নারকেল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই নারকেলের উৎপত্তি সমুদ্র মন্থন থেকে হয়েছিল। আর এই নারকেলের প্রতিরূপ হলো মাতা লক্ষ্মী দেবী। তাই আপনারা যদি শিবলিঙ্গে নারকেল বা নারকেলের জল অর্পণ করেন তাহলে মাতা লক্ষ্মী দেবীকে শিবের হাতে তুলে দেওয়া হয়। আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রীবিষ্ণুর অর্ধাঙ্গিনী। তাই আপনারা ভুল করেও মহাশিবরাত্রির দিন নারকেল খাবেন না বা নারকেলের জল শিবলিঙ্গে অর্পণ করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।